আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম এবং পরিচয়টা দেবেন, আপনার ঠিকানাটা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, নাম তো মহবুল হোসেন,
আচ্ছা, এই গ্রাম
গ্রাম এটা যে দামোদরপুর, দামোদরপুর গাবতলি ঘাট।
গাবতলী, রংপুর সদর।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনার হাতে যে করলাটা, এই করলাটার নাম কি জানেন আপনি?
এটার নাম হচ্ছে নাম হ্যাঁ, জ্যোতি করলা।
জ্যোতি করলা, এগ্রিকোলা লিমিটেডের জ্যোতি করলা।
হ্যাঁ, জ্যোতি করলা।
তা আপনার এই যে হাতে যে করলাটা দেখছেন, আপনার এই যে সাইজ, এই সাইজ দেখে আপনার কাছে কি মনে হয়, কেমন সাইজ?
হ্যাঁ, এই সাইজটা খুবই ভালো, কিন্তু বাজারে তো টানে ভালো, চাহিদা বেশি।
বাজারের চাহিদা বেশি, এর কালারটা বেশি।
হ্যাঁ, এর কালার বেশি।
আর এই যে শেপ সাইজটা, এই যে দেখেন যে করলার এই যে ইয়াগুলো, কাটাগুলো, হ্যাঁ কাটাগুলো কিন্তু চোখা এবং ভোতা।
হ্যাঁ
এই যে দেখেন টিপলে কিন্তু পাঁচ করে, মানে ভেঙে যায় না।
হ্যাঁ, সব।
অন্য অন্য করলা কিন্তু ভেঙে যায়, টাইট বেশি।
হ্যাঁ, এটা টাইট বেশি। হ্যাঁ
আর এই কালার দেখে কি আপনার আপনি খুশি?
হ্যাঁ, মহাখুশি। এটা বাজারে তো চাহিদা বেশি।
বাজারের চাহিদা বেশি।
হ্যাঁ,
এই যে করলাটা, যে জ্যোতি করলা এই দেখছেন আপনারা একদম শুরু থেকে এ পর্যন্ত আপনারা নার্সিং করতেছেন, আরও অনেক জাতে করতেছেন, সেই তুলনায় এই গাছের ফুল ফল ধরার প্রবণতা, কালার এবং রোগ আছে কি না, এই বিষয়ে আপনি একটু কথা বলেন।
না, এইরকম সিস্টেম করলে মনে করো পোকামাকড় বেশি একটা আসে না, করলে করলে সাইজও ভালো হয়।
আচ্ছা, সাইজের ভালো।
হ্যাঁ, মানে আলো বাতাসও পায় বেশি।
আর মানে করলাটা ধরছে, ধরা ধরনটা কেমন?
হ্যাঁ, ধরুন তো প্রচুর ধরতি আছে।
প্রচুর ধরতি।
হ্যাঁ
আর এর কালারটাও ভালো পাচ্ছেন, ধরাটাও বেশি, প্রচুর ধরছে, আর এর সাইজও ভালো, মার্কেটের চাহিদাও আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজও ভালো, চাহিদাও আছে।
তাহলে এই করলা বর্তমান যে বাজারে যে সমস্ত করলা আছে তার তুলনায় এটাকে যদি আপনি তুলনা করেন, তাহলে এটার পজিশন কি?
এটার পজিশন অনেক ভালো আছে। হুম,
আমরা যদি এক দুই তিন নাম্বার সিরিয়াল করি, সেই তুলনায় এটা সিরিয়াল নাম্বার ওয়ানে আছে।
হ্যাঁ, এটা নাম্বারও আছে। হ্যাঁ
তো এই করলা চাষ আপনি দেখে আপনি নিজে খুশি?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
খুশি। আর এই যে করলার এই যে ক্ষেতটা অনেক চাষি আসে, তারা কি এটা দেশে জিজ্ঞেস করে যেটা কি জাতের করলা?
হ্যাঁ হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করে।
অনেকে জিজ্ঞেস করে।
হ্যাঁ, যে করলে তো সাইজ ভালো,
সাইজ ভালো, ধরার প্রবণতা ভালো।
হুম, পজিশন ভালো।
আর সাব্বির ভাইয়ের সাথেও কথা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কথা।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দর মতামত দিয়েছেন স্যার।